হাই ফ্রেন্ড, দেখো এটা আমার বাড়ি এসেছি আমি। এটা হচ্ছে আমার বাড়ি। এই যে দেখো, এটা আমার বাড়ি, মানে আমার বাড়ি, আমি আমার নিজের বাড়িতে এসেছি। দেখো এটা একটা রুম, এটা একটা রুম, এটা একটা রুম, এই দেখো এটা একটা রুম। এই দেখো তিনতলাতে যাচ্ছি এবার, এটা দোতলাতে ছিলাম, এবার তিনতলাতে যাচ্ছি। এই দেখো তিনতলাতে চলে এলাম। এটা হচ্ছে তিনতলা, এই যে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে, এই দেখো আম গাছ, নিম গাছ, এই যে আম ধরেছে, আমগুলো পেকে এখন তো জ্যৈষ্ঠ মাস তো, হ্যাঁ। এই যে কাজ অল্প অল্প বাকি আছে, হবে। কি রোদ গো রোদ।